এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, বোর্ড খাতা লেখার নিয়ম নিয়ে কথা বলবো। দেখো, বোর্ড খাতা লেখার নিয়মের মূল ব্যাপারটা হচ্ছে একজন শিক্ষক, একজন শিক্ষক যার কিনা তোমার প্রতি একটা চাহিদা থাকবে, সেই চাহিদা যদি তুমি পূরণ করতে পারো তাহলে কিন্তু তুমি গুড, দেন তুমি ফুল মার্ক পাবা, দশে দশ পাবা, শিক্ষক দিবে। কিন্তু তুমি তার চাহিদা পূরণ করতে না পারো তাহলে তুমি পারবা না। এতদিন স্কুলের শিক্ষকের কাছ থেকে তুমি যেটা শিখেছো সেটা কিন্তু বোর্ড পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করলে হবে না, তোমাকে কিছু নিয়ম কানুনের মধ্যে আসতে হবে। আমরা টোটাল এখানে পাঁচটা পয়েন্ট আলোচনা করব। ওএমআর লেখার নিয়ম, সৃজনশীল লেখার নিয়ম, লুজ সিট লেখার নিয়ম, খাতা সেলাই করার নিয়ম, কাটাকাটি হলে যা করণীয়। দেখো, এই জায়গাগুলোতে তোমাকে clear and neat and clear থাকতে হবে, যাতে করে শিক্ষক তোমার খাতাটা পছন্দ করে। মানে শিক্ষক ব্যাপারটা হচ্ছে এই যে শিক্ষক হচ্ছে তোমার শ্বশুর, সো তোমাকে ভালো করে প্রেজেন্ট করতে হবে, তোমার শ্বশুর জন্য তার মেয়ের জন্য তোমাকে পছন্দ করে এমন একটা ব্যাপার রাখতে হবে। শিক্ষক যদি তোমাকে পছন্দ না করে তোমার পরীক্ষার খাতা দেখে, দেন কিন্তু তুমি বেশি কিছু করতে পারবে না। এখন এই জায়গায় কিভাবে পরীক্ষার খাতা তৈরি করবে আমি তোমাদেরকে একটা খাতা দেখে দেখিয়ে দিব, যাতে করে তোমরা বিষয়টা বুঝতে পারো যে কিভাবে একটা খাতা করলে একটা ভালো নাম্বার আমি অর্জন করতে পারবো। প্রথমত ওএমআর ফর্ম লেখার নিয়ম নিয়ে আমরা কথা বলবো। আমার কাছে ওএমআর ফর্ম রয়েছে, সৃজনশীল লেখার নিয়ম, লুজ সিট লেখার নিয়ম, এবং এই বিষয়গুলো তোমাকে জানা জরুরি। দেখো, তুমি যদি কোনো একটা পয়েন্টে ভুল করে থাকো তোমার রেজাল্ট ফেলও আসতে পারে, রেজাল্ট খারাপ আসতে পারে। ওএমআর ফর্মের পূরণ করা পুরো ডিটেলস নিয়ে আমাদের ভিডিও করা আছে, আমি তোমাদেরকে পুরো একটা একটা করে বিষয় এক্সপ্লেন করবো। তো চলো আমরা শুরু করে ভিডিওটা। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, বেল আইকন বাজিয়ে রাখো নিয়মিত সব আপডেট পেতে। প্রত্যেকটা পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশন, পরীক্ষার পরে প্রত্যেকটা সাবজেক্টের রিভিশন ভিডিও এবং তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের অ্যান্সার শিট এবং পরীক্ষার পরে রেজাল্ট প্রকাশ, কলেজ ভর্তি সব তথ্য তোমরা আমাদের কাছ থেকে পাবা। সো প্রথমত তোমাদেরকে আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম, বোর্ড খাতা লেখার নিয়ম। বোর্ড খাতা লেখার ক্ষেত্রে আমি এখানে ছবি এঁকেছি, ধরো নাও এটা একটা শিক্ষক, তার পার্সপেক্টিভটা তোমাকে বুঝতে হবে। বোর্ড খাতার ক্ষেত্রে বোর্ডের অনেক নির্দেশনা থাকে, সেগুলো অনুযায়ী শিক্ষক একজন খাতা দেখে থাকে। সেই নির্দেশনাগুলো কি কি খেয়াল করে শুনবা। বোর্ড খাতায় শিক্ষকরা সবসময়ের জন্য নির্দেশনা বোর্ড থেকে পায় যে একজন শিক্ষার্থী যদি অল্প লেখে, ধরুন না যে একটা ঘ নাম্বার, তাকে এখানে চার মার্ক দেওয়ার কথা, কিন্তু তুমি লিখেছো খুবই অল্প, দেখতে পাচ্ছ অল্প একটু লিখেছে, এতে করে ওকে চার মার্ক দেয় না, তিন মার্ক দেয়। যদি অ্যান্সার ভুলও যায় তাও ওকে এক মার্ক দিবে। সেক্ষেত্রে তোমাকে লিখে আসতে হবে, লিখে আসতে হবে, কমন পড়ুক আর না পড়ুক তোমাকে লিখে আসার পরিকল্পনাটা করতে হবে। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো কিভাবে কি করবা। এখন আমি এসে ওএমআর ফর্মের ব্যাপারটা আগে একটু এক্সপ্লেন করি, দেন তোমরা বুঝতে পারবা। ওএমআর ফর্মের ক্ষেত্রে তোমাকে roll number, registration number, set code, বিষয় কোড এগুলো পূরণ করতে হবে। যদি কোনো প্রকার তোমার ভুল যায় তাহলে ওইটা ওই জায়গায় স্টপ করো, সঠিকটা ভরাট করো। যদি তুমি সঠিকটা ভরাট করে থাকো তাহলে কোনো সমস্যা নাই। যেমন ধরো না যে এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু অলরেডি অনেকগুলো ভুল করেছি, এই যে দেখতে পাচ্ছ ডাবল ভরাট করা, সেই ডাবল ভরাট করাগুলো আমার সমস্যা নেই যদি আমার এখানে মেইন লেখাটা এবং এখানে ভরাট করা যদি সেম থাকে। সো ভুল হইলে কাটাকাটি করা দরকার নেই, যে কাটাকাটি করা দাগ দেওয়া এগুলো দেওয়া যাবে না, তাহলে তোমার খাতা বাতিল হইতে পারে। সেক্ষেত্রে তুমি সবসময়ের জন্য ভরাট করার ক্ষেত্রে সঠিকটা ভরাট করবা, ভুল হলে ওই পর্যন্ত রেখে দাও এবং অবাঞ্ছিত দাগ, এই ভাঁজ করা এগুলো করলে কিন্তু তোমার উত্তরপত্র বাতিল হইতে পারে। এছাড়া আরো অনেক নির্দেশনা রয়েছে কিভাবে তোমার রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড লিখবে, এগুলো নিয়ে আমাদের স্পেসিফিক ভিডিও করা আছে ওএমআর ফর্ম নিয়ে, সেটা দেখার জন্য তোমাদেরকে আমি পরামর্শ দিব। সেখানে সিকিউটা এবং এমসিকিউটা দুইটা পেপারে আমি তোমাদেরকে ভরাট করার নিয়মগুলো দেখিয়ে দিয়েছি।
দেন এবার আমরা একটু ওএমআর ফর্মের ব্যাপারটা বাদ দিয়ে আমরা একটু সৃজনশীল লেখার নিয়ম নিয়ে কথা বলি। আমরা এই বোর্ডের খাতা থেকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সৃজনশীল তোমরা কিভাবে লিখবা। একটা সৃজনশীল লেখার ক্ষেত্রে বেশ কিছু আদর্শ নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে, তোমাকে আমি পরামর্শ দিব সেই ভিডিওটা দেখানোর। তবে আমি তোমাকে আরেকবার বলবো যে লেখার ক্ষেত্রে অবশ্যই তুমি এখানে এই যে দেখতে পাচ্ছ লেখা আছে আহ পাঁচ নং প্রশ্ন উত্তর ক খ, এভাবে তুমি লিখবা, মাঝখানে একটু একটু করে ফাঁকা রাখবা, হাতের লেখা যতটুকু পারো সুন্দর লিখবা এবং চেষ্টা করবা গুরুত্বপূর্ণ যে অ্যান্সারগুলো রয়েছে যেগুলো সৃজনশীল অ্যান্সার তুমি দিতে পারবা বা তোমার জন্য কমন পড়েছে সেগুলো তুমি আগে লেখার চেষ্টা করবা। দেন অবশ্যই তুমি লেখার ক্ষেত্রে ক নাম্বারটা এক লাইনে, খ নাম্বারটা চার থেকে পাঁচ লাইন, কোনো কোনো ক্ষেত্রে ছয় সাত লাইন, গ নাম্বারটা দশ থেকে বারো লাইন, কোনো কোনো ক্ষেত্রে পনেরো লাইন, ঘ নম্বরটা বারো থেকে পনেরো লাইন, কোনো কোনো ক্ষেত্রে আঠারো লাইন তুমি লিখতে পারো। যত বেশি লিখবা তত বেশি মার্ক পাবা, এরকম ধারণা যাদের রয়েছে তারা ভুল ভাবতেছো। তোমার অ্যান্সারটা, তোমার প্রশ্নের উত্তর যদি তুমি অল্পের মধ্যে দিতে পারো তাহলে সমস্যা নাই, সেক্ষেত্রে তোমাকে আহামরি অনেকখানি লিখতে হবে না। তুমি যতটুকুর মধ্যে অ্যান্সার দিবা শিক্ষক যদি ততটুকু পড়ে তোমার অ্যান্সারটা পেয়ে যায় তাহলে খুবই ভালো। তাছাড়া অ্যান্সারটুকু দেওয়ার চেষ্টা করবা প্রথম দুই থেকে তিন লাইনের মধ্যে, মানে একটা প্রশ্ন তারা করেছে, এখন শিক্ষক যদি এই অ্যান্সারটা তুমি এখানে রেখে দাও তখন শিক্ষক এই থেকে এই পর্যন্ত পড়তে পড়তে সে হয়তো দশটা বানান ভুল পাইলো, সে হয়তো বা তার তোমার উত্তরে ভুল উত্তর পাইলো, সে কিন্তু তোমার এখানে মার্ক খুবই কম দিবে, ধরো দুই দিল। কিন্তু তুমি যদি অ্যান্সারটা প্রথম দিকে রাখো, শিক্ষক অনেক সময় এতদূর পড়তেও আসবে না, সে দেখা গেলো এখানে এসে তোমাকে তিনে তিন দিয়ে দিল, এটা চারে চার দিয়ে দিল। সো ব্যাপারটি কি, এই যে অ্যান্সারগুলো প্রথম দিকে রাখার চেষ্টা করতে হবে তোমাকে, ঠিক আছে? আশা করি বিষয়গুলো বুঝেছো। এটা তোমাকে মাইন্ডসেট করতে হবে, পড়ার সময় মাইন্ডসেট করে নিতে হবে যাতে করে তুমি লেখার ক্ষেত্রে কোনো প্রকার ভুল না হয়। দেন এবার আসি তোমাদের হচ্ছে যে লুজ শিট লেখার নিয়ম নিয়ে। লুজ শিটের ক্ষেত্রে যখন তোমরা একটা পেপার শেষ করবে, ধরো যে এখানে এই পেপারটা শেষ, দেন তোমাকে লুজ শিট নিতে হবে, এটা একটা লুজ শিট। সেক্ষেত্রে লুজ শিটে তুমি আগে সব তথ্যগুলো দিবা এবং নর্মাল ওয়েতে তুমি লিখবা। তবে লুজ শিট লেখার ক্ষেত্রে যে নাম্বারটা এখানে থাকবে, এখানে কিন্তু এটা একটা নাম্বার থাকবে, যে ক্রমিক নং লেখা আছে, দেখতে পাচ্ছ যে ক্রমিক নং, এখানে নাম্বার থাকবে, এটা কিন্তু তোমাকে মেইন পেপারে উঠাইতে হবে। এবং এই যে ওএমআর ফর্ম দেখাইছি, এই ওএমআর ফর্মে এই যে দেখতে পাচ্ছ অতিরিক্ত উত্তরপত্রের মোট সংখ্যা, এখানে তোমাকে সংখ্যা লিখতে হবে এবং এটা ভরাট করতে হবে। যদি তুমি এটা ভরাট না করো তোমার লুজ শিট কিন্তু কাউন্ট হবে না, এবং লুজ শিটে যতগুলো প্রশ্ন লিখবা ততগুলো প্রশ্ন তুমি মার্ক পাবা না। সেক্ষেত্রে তোমাকে এই বিষয়গুলোর প্রতি মনোযোগ কিন্তু দিতে হবে। তুমি যদি মনোযোগ না দাও তাহলে কিন্তু তোমার সমস্যা। এই বিষয়গুলোর প্রতি বিশেষ নজর দিবা। অনেকে বলতেছো যে খাতা সেলাই করার ব্যাপারটা বোঝো না। দেখো অবশ্যই তুমি যদি লুজ শিট নাও তাহলে কিন্তু তোমার সেই খাতাটা সেলাই করতে হবে মূল খাতার সাথে, মূল খাতার সাথে। ধরুন এই যে এটা হচ্ছে মূল খাতা, তুমি লুজ শিট নিয়েছো, সেটা কিন্তু সেলাই করতে হবে। আর সেলাই করার নিয়মটা কি? নিয়ম হচ্ছে তোমার নিয়ম দিয়ে তুমি কি করবে, এটা সেলাই করবে কি বোর্ডের পরীক্ষা কেন্দ্রের যে যারা পিয়ন থাকে তারা এটা সেলাই করবে, তোমার এখানে কোনো কাজ নাই, তোমার স্পেসিফিক ওয়েতে কোনো কাজ নাই, এটা তারা তাদের মতো করে সেলাই করবে। তবে হ্যাঁ, তুমি এই জিনিসটা খেয়াল রাখবার জন্য সেলাই ঠিকঠাক মতো হচ্ছে কিনা, কারণ কোনো পিসে যদি ছিঁড়ে চলে যায় তাহলে কিন্তু লসটা তোমার হবে, তাদের কোনো কিছু লস হবে না, তাদেরকে কেউ কিছু বলবেও না। আলটিমেটলি লস তোমার হচ্ছে, তোমাকে এই জিনিসের প্রতি খেয়াল রাখতে হবে যে কোনো জন্য লুজশির জন্য সেলাই ছুড়ে না যায়, সেলাই জন্য ঠিকঠাক মতো হয়। অনেকে আবার পিন আপ করে, পিন আপ করা যাবে না। অনেকে আবার এখানে তোমাদের গ্রাফ যেটা রয়েছে, সো গ্রাফ পেপার আবার তোমরা অনেকে কিন্তু পরীক্ষার সময় ম্যাথের সময় গ্রাফ পেপার লাগতে পারে পরিসংখ্যান বা কিছুতে, সেক্ষেত্রে ওখানে আবার গাম লাগাইতে যাইও না, গ্রাফ পেপারটা পিন আপ করতে হবে। একটা প্রশ্ন এসেছে কাটাকাটি হলে যা করণীয়। কাটাকাটি হলে কি করবে? ধরো না যে তোমার একটা জায়গায় কাটাকাটি হয়েছে, তোমার এই প্রশ্নটা কাটাকাটি হয়েছে বা ভুল হয়েছে, সেক্ষেত্রে কোনোভাবেই তুমি এরকম অনেকে কাটাকাটি করে, এরকম অনেকে করে, অথবা অনেকে এরকম করে, অনেকে এরকম করে, অনেকে এরকম করে, অনেকে একদম এরকম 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 এরকম, মানে এমন অবস্থা করে ওইটার দেখাই যায় না। এটা করা যাবে না। তুমি কাটাকাটি করার ক্ষেত্রে এরকম কোনো কিছু করার কোনো এখতিয়ার তুমি পাবে না। তোমার যদি কোনো কারণে কোনো প্রশ্নের উত্তর ভুল যায় তাহলে তুমি কি করবা? ধরো না সাপোজ তোমার এখানে একটা প্রশ্ন, ভাই আমি তো ভালো একটা খাতা খুঁজতেছি, একটা ভালো লেখা পাচ্ছি না, ওকে দেখি কতদূর কি করা যায়। তো ধরো না যে দূর প্রথম দিকে যায়, এই যে দেখতে পাচ্ছ এই যে ছেলেটা লিখেছে, তোমার যদি এই অ্যান্সারটা ভুল হয় তুমি এরকম জাস্ট দুটো দাগ দিতে পারো, এরকম দুটো দাগ দিতে পারো, ব্যাস এনাফ, আর কিছু না, কোনো আর এক্সট্রা কোনো কাটাকাটি না, গোল চিহ্ন দিয়ে বুঝাই দিবে এরকম কোনো কিছু না। দরকার হইছে এটা তোমার ভাল লাগে না, জাস্ট এরকম দুটো দাগ দিয়ে দাও, ব্যাস, এটাই শিক্ষক বুঝবে ওটা কাটাকাটি। যত পরিষ্কার পরিচ্ছন্ন খাতা করবো তত শিক্ষকের কাছে সেটা গ্রহণযোগ্য। এছাড়া শিক্ষকরা আরো পাঁচটা জিনিস পরীক্ষার খাতায় চায়। একটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন খাতা, যেটা আমি একটু আগে বললাম। দুই নম্বরে যে বিষয়টা শিক্ষক পরীক্ষার খাতায় চায় সেটা হচ্ছে যে নিয়ম কানুনগুলো ঠিকভাবে অনুসরণ করা। যে শিক্ষার্থী নিয়ম কানুনগুলো ঠিকঠাকভাবে অনুসরণ করতে পারে তার কিন্তু নাম্বারটাও পরিপূর্ণভাবে দেয়, যেমনটা আমি তোমাদেরকে এই যে বললাম সৃজনশীল লেখা নিয়মের ক্ষেত্রে। তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ওই মার্জিন রাখা, শিক্ষক যেন মার্জিনের প্রশ্ন অ্যান্সারগুলো করতে পারে সেটা দেখা। চার নম্বরে যে শিক্ষক যে কাজটা করে সেটা হচ্ছে যে উত্তরগুলো প্রথম দিকে রাখা, কারণ শিক্ষক একজন অলস প্রকৃতির মানুষ হইতে পারে, সে যদি প্রথমের দিকে উত্তরগুলো পেয়ে যায় সে শেষ পর্যন্ত পড়বে না, তোমাকে মার্ক দিয়ে দিবে। প্রথম দিকে উত্তর না পাইলে শিক্ষক মার্ক শেষ পর্যন্ত রেখে দেয়। দেন পাঁচ নম্বরে যে বিষয়টা থাকতে হয়, শিক্ষক একটা জিনিস খেয়াল করে যে আমার আমি যে শিক্ষার্থীকে নাম্বার দিচ্ছি, দেখা যায় প্রথম দিকে অন এভারেজ তুমি সৃজনশীলগুলোতে দশে দশ পাচ্ছ, শেষের দিকে কিন্তু তা পাবা না। সেক্ষেত্রে শিক্ষক প্রথম দিকের খাতাগুলো যত ভালো লিখতে পারো তত ভালো, শেষের দিকে ইমপ্রেশন ভালো আসলে শিক্ষক অনেক সময় দশে দশ বা দশে নয় দিয়েও দিতে পারে। সেক্ষেত্রে সে চেষ্টা করবা এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখার জন্য। এছাড়া আরো অনেকগুলো বিষয় রয়েছে, আমরা এই পরবর্তী নেক্সট ভিডিওতে হয়তো এই বিষয় নিয়ে আলোচনা করবো। এজন্য বলছি নিয়মিত সব আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো। আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিও। সকলে অনেক ভালো থাকবা, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।